আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার চলে আসলাম মেডিকেল ভিসার কিছু তথ্য নিয়ে। আপনারা অনেকেই বলে থাকেন মেডিকেল ভিসা করতে পারছেন না, মেডিকেল ভিসা জমা দিতে পারছেন না, আপনাদের অনেক রোগী আছে, রোগীরা খুব সিরিয়াস অবস্থা, কিন্তু মেডিকেল ভিসা পাচ্ছেন না কোনোভাবেই। তো আজকে ভিডিওটা ভিউয়ার্স আপনাদের জন্য, যারা এই যে মেডিকেল ভিসা করতে পারছেন না তাদের জন্য মেডিকেল ভিসা কেন হচ্ছে না সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো মেডিকেল ভিসা হচ্ছে না এই জন্য আপনাদের মেডিকেল ভিসার যে প্রসেসিংটা আপনারা সঠিকভাবে হয়তো বা করতে পারছেন না। আপনার ভিসা প্রসেসিংয়ের মধ্যে যে যে ডকুমেন্টসগুলো এম্বাসি চেয়ে থাকে আপনারা প্রপারলি সেই ডকুমেন্টসগুলো দিতে পারছেন না বিধায় আপনাদের মেডিকেল ভিসা হচ্ছে না। তো কি কি ডকুমেন্টস দেওয়া লাগে সেই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, মেডিকেল ভিসা করার জন্য সর্বপ্রথম তো আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনার ভোটার আইডি কার্ড লাগবে, সদ্য তোলা এক কপি ছবি লাগবে টু বাই টু সাইজের, তারপরে আপনার একটা ইলেকট্রিসিটি বিল লাগবে। আপনি যেখানে থাকেন, যে বাড়িতে থাকেন সেই বাড়ির বিদ্যুৎ বিল অথবা পানির বিল অথবা আপনার গ্যাস বিল, যে কোনো একটা বিল লাগবে, যে বিল দ্বারা আপনাকে প্রমাণিত করবে যে আপনি এখানে থাকতেছেন, আপনার এটা অ্যাড্রেস, ঠিক আছে। তারপর আপনার লাগবে হচ্ছে যে আপনি যদি চাকরি করে থাকেন তাহলে আপনার এনওসি লাগবে, যে কোম্পানিতে আপনি চাকরি করেন সেই কোম্পানি থেকে আপনার একটা এনওসি লাগবে, এনওসি কপি লাগবে। সেটার মধ্যে উল্লেখ থাকতে হবে যে আপনার ছুটির বিষয়টা আপনাকে উল্লেখ রাখতে হবে, এরকম একটা এনওসি আপনাকে দরকার। এই এনওসি দিলে আপনার ভিসা রেশিও খুব ভালো হবে। তারপরে আপনার লাগবে হচ্ছে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট। ইন্ডিয়াতে আপনি কোন মেডিকেল দেখাতে, কোন মেডিকেলে যেতে চান, কোন ডাক্তার দেখাতে চান, সেই ডাক্তার থেকে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবং আগে এটা দিলে হয়ে যেত, কিন্তু এখন আবার নতুন করে হাই কমিশন থেকে একটা আপডেট নিউজ আসছে, সেটা হচ্ছে আপনাকে ইনভাইটেশন একটা রেফারেন্স নাম্বার লাগবে। হ্যাঁ, এই এই মেডিকেলের যে ডকুমেন্টসগুলো আছে রিসেন্ট আপনার, এগুলো আপনি মেডিকেলে পাঠাবেন ইনভাইটেশনের জন্য, সেটা দেখবে দেখবে ওইখানে ডাক্তাররা আছে, সেটা পরীক্ষা নিরীক্ষা করবে, দেখবে, তারপর আপনাকে হাই কমিশন কর্তৃক একটা ইনভাইটেশন লেটার দিবে। সেই লেটারে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটা আপনাকে রেফারেন্স নাম্বার, ওই নাম্বারটা আপনি ফর্ম করার সময় লাগবে। যদি এটা না করতে পারেন তাহলে আপনি ফর্ম করতে পারবেন না, আর এটা যদি ভুলভাল দিয়ে থাকেন তাহলে আপনার ভিসা হবে না। তো ভিউয়ার্স, আপনাকে এইগুলো দিতে হবে, ইনভাইটেশন লেটারও লাগবে। তারপরে ভিউয়ার্স আপনার লাগবে হচ্ছে মেডিকেল ডকুমেন্টস। রিসেন্ট যে ডাক্তার দেখাইছেন ওই ডাক্তারের মেডিকেল ডকুমেন্টস আপনাদের লাগবে। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এবং দুই হাজার পঁচিশ সালে যে ডাক্তারগুলো দেখিয়েছেন সেগুলা রিপোর্টগুলো আপনাকে রাখতে হবে, এগুলো আপনাকে জমা দিতে হবে। এইভাবে যদি ভিউয়ার্স আপনারা প্রসেসিং করে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মেডিকেল ভিসা হবে।
ইনশাল্লাহ কোনো মিস হবে না। আপনি প্রপারলি ডকুমেন্টস যদি দিতে না পারেন তাহলে আপনার মেডিকেল ভিসা হবে না। শুধু মেডিকেল কেন, কোনো ভিসা আপনার হবে না। আপনাকে ভিসা দেবে অবশ্যই আপনার ডকুমেন্টসের উপরে, আপনার ডকুমেন্টস ঠিক আছে কিনা, আপনি রাইট কিনা, সেগুলো অনেক বিবেচনার মাধ্যমে তারপরে আপনাকে ভিসাগুলো দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।